শীতকালের সবজি দিয়ে কিন্তু আমরা নানা রকম জিনিস বানিয়ে খেয়ে থাকি। আজকে তাই Priya Ipsha Kitchen-এর থেকে তোমাদের সাথে শেয়ার করলাম শীতের কিছু সবজি দিয়ে আমুদি মাছের ঝাল। একবার হলো এটা বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। আমি এখানে আমুদি মাছগুলো দেখো বেশ একটু বড় বড় নিয়েছি আর মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কি কি সবজি নিয়েছি দেখো, নিয়েছি আলু, শিম, মূলো আর পেঁয়াজকলি। প্রত্যেকটাই দেখো বেশ একটু লম্বা লম্বা করে রেখেছি। তোমরা এখানে তোমাদের ইচ্ছা মতন সবজি ব্যবহার করতে পারো। মাছটার মধ্যে প্রথমে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। নুন আর হলুদ গুঁড়োটা ভালো করে আমুদি মাছের সাথে মাখিয়ে নিলাম। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই কিন্তু আমুদি মাছের ঝাল করার জন্যে সর্ষের তেলটাই ব্যবহার করো। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিলাম। যে কটা কড়ার মধ্যে ধরবে সে কটাই দিয়ে দিলাম। একদিকটা হালকা করে ভাজা হয়ে গেলে আরেক দিকটা ভাজার জন্য উল্টিয়ে দিলাম। এইরকমভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। ওই একই রকমভাবে বাদবাকি মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। যখন দেখবে ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে লাল হবার আগেই দিয়ে দিলাম সবজিগুলো। সব সবজিগুলো দিয়ে পেঁয়াজের সাথে বেশ একটু নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নিলাম। এবারে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিলাম এক চামচ আদার পেস্ট। সব কিছু ভালো করে সবজির সাথে মিশিয়ে নিলাম। দিলাম এর মধ্যে হাফ চামচ ধনের গুঁড়ো, আন্দাজ করে হলুদ গুঁড়ো, আর দিলাম এক চামচের মতন লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দিলাম সামান্য একটু জল। জলটা দিয়ে মশলাটা সবজির সাথে ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নিয়ে আলুটা আর মূলোটা সেদ্ধ হওয়ার মতন জল দিয়ে চাপা দিয়ে এটা হতে দিলাম। দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসটাকে কিন্তু এই সময় মিডিয়ামে করে দিয়েছি। প্রায় 10 মিনিট পর চাপাটা খুলে তোমাদের দেখাচ্ছি। যেহেতু এটা আমি ঝাল রাখবো তাই এর থেকে আর বেশি ঝোল কিন্তু আমি রাখবো না। দেখো আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মূলোটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ভাজা আমুদি মাছগুলো আর দিলাম ধনে পাতা কুচি। মাছগুলো দিয়ে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আরও 30 সেকেন্ডের জন্য এটা ফুটিয়ে নিলাম।
রেডি হয়ে গেছে আমার শীতকালের সবজি দিয়ে আমুদি মাছের ঝাল। একবার হলেও এটা আমার মতন করে বানিয়ে খেয়ে দেখো, কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্যে প্রিয়া ইপসা কিচেনের থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।